শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা news শোতে, সাথে আছি আমি সুমাইয়া সাজ্জাদ। এই আয়োজনে দিনের গুরুত্বপূর্ণ সংবাদের পাশাপাশি থাকবে রাজধানীর বাইরের আপডেট। এছাড়া থাকছে বাণিজ্য ও ক্রীড়া সহ আন্তর্জাতিক নানান খবর। প্রথমেই সারাদিনের news আপডেট। আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় নাগরিক পার্টি সহ তিনটি দলকে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। মঙ্গলবার মঙ্গলবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। নিবন্ধনের আবেদন করেছিল একশো তেতাল্লিশটি দল। কমিশনে জমা দেওয়া কাগজপত্র এবং মাঠ পর্যায়ে দলীয় কার্যালয় কর্মী সমর্থকদের সত্যতা নিয়ে কয়েক দফা যাচাই বাছাই শেষে নিবন্ধনযোগ্য মাত্র তিনটি দলের নাম ঘোষণা করেছে নির্বাচন কমিশন সচিবালয়। ইসির জ্যেষ্ঠ সচিব দুপুরে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের জানান, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, সমাজতান্ত্রিক দল ও আম জনগণ পার্টিকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। আর প্রাথমিকভাবে যোগ্য বিবেচিত হয়েও কেন শেষ পর্যন্ত চূড়ান্ত বাছাইয়ে উত্তীর্ণ হতে পারেনি কয়েকটি দল, সেই ব্যাখ্যাও দেন সচিব।
আমরা তিনটা দলের কাগজপত্র সঠিকতা পেয়েছি এবং সেই তিনটার দল হচ্ছে bangladesh সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, bangladesh আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। কমিশন মনে করেছেন এই তিনটা দল রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে পারেন এবং তাদের ব্যাপারে আগামীকাল পত্রিকায় আমরা বিজ্ঞপ্তি দিব।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ঘোষিত প্রার্থী তালিকা ঘিরে মিশ্র প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। কোথাও পছন্দের প্রার্থী মনোনয়ন পাওয়ায় আনন্দ মিছিল করছেন তার কর্মী সমর্থকরা। অনেক স্থানে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে মনোনয়ন বঞ্চিতদের সমর্থকরা। বিস্তারিত ডেস্ক report এ।
আসন্ন সংসদ নির্বাচনে ফেনী এক আসন থেকে লড়বেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। গতকাল প্রার্থী তালিকা ঘোষণার পর আনন্দ মিছিল করে খালেদা জিয়ার নিজ বাড়ি ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলার বিএনপি। আজ দুপুরেও আনন্দ মিছিল করেছে তারা। দিনাজপুর তিন আসনেও ধানের শীষের প্রার্থী খালেদা জিয়া। জেলা জুড়ে তাই আনন্দের বন্যা। দুপুরে শহরে বের হয় মোটরসাইকেল শোভাযাত্রা। শহরের প্রধান সড়ক ঘুরে জেলা বিএনপি কার্যালয়ে শেষ হয় র্যালিটি। জেলায় পাঁচটি আসনে চারটিতে বিএনপির প্রার্থী ঘোষণা করা হয়েছে। দিনাজপুর পাঁচ আসনে প্রার্থী ঘোষণা আপাতত স্থগিত রেখেছে দলটি। দিনাজপুর ছয় আসনে ডাক্তার জাহিদ হোসেন দলীয় মনোনয়ন পাওয়ার পর গতরাতে আনন্দ র্যালি করে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠন।
চাঁপাইনবাবগঞ্জ এক আসন শিবগঞ্জে সাবেক সংসদ সদস্য অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাইনবাবগঞ্জ দুই নাচোল গোমস্তাপুর ভোলাহাট আসনে মোহাম্মদ আমিনুল ইসলাম ও চাঁপাইনবাবগঞ্জ তিন সদরে মোহাম্মদ হারুনুর রশিদ বিএনপির মনোনয়ন পেয়েছেন। মনোনয়ন ঘোষণার পর উচ্ছ্বাস ছড়ায় তার সমর্থকদের মাঝে। চাঁদপুর এক আসনে মনোনয়ন পেয়েছেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আ ন ম এহসানুল হক মিলন। এ খবরে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে তার সমর্থকদের মাঝে। গতরাতে উপজেলার রহিমানগর বাজারে সমর্থকদের নিয়ে মোনাজাত করেন তিনি। পরে আনন্দ মিছিল বের হয়। ভোলার চারটি সংসদীয় আসনে পছন্দের প্রার্থী দলীয় মনোনয়ন পাওয়ায় উচ্ছ্বসিত সমর্থকরা। এদিকে মনোনয়ন না পাওয়ায় দেশের বিভিন্ন স্থানে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে মনোনয়ন বঞ্চিত ও তাদের সমর্থকরা। সাতক্ষীরা তিন আশাশুনি কালীগঞ্জ আসনে সকাল ছয়টা থেকে বেলা বারোটা পর্যন্ত হরতাল পালন করে মনোনয়ন বঞ্চিত অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহীদুল আলমের সমর্থকরা। এ সময় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে তারা। মেহেরপুর দুই আসনে মনোনয়নপ্রাপ্ত ও বঞ্চিত প্রার্থীদের মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন অন্তত দশ জন। রওশন জাহান মিষ্টি, Maasranga news show.
বিএনপির প্রার্থী ঘোষণার পরপরই দেশের বিভিন্ন জেলায় দলের নেতাকর্মীদের সাথে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় সভা করেছেন মনোনয়নপ্রাপ্ত প্রার্থীরা। মঙ্গলবার দুপুরে নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন পটুয়াখালী এক আসনের প্রার্থী বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও দিনাজপুর ছয় আসনে বিএনপি প্রার্থী doctor A Z M Zahid Hossain উপজেলা ও পৌরসভার ইমাম, মুয়াজ্জিন ও মাদ্রাসার শিক্ষকদের সাথে মতবিনিময় করেন। Hili customs C and F agents association কার্যালয়ে এ সভার আয়োজন করা হয়। অন্যদিকে জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নীলফামারী দুই আসনে মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব A H M Saifullah Rubel. ভেবেচিন্তে প্রার্থী চূড়ান্ত করেছে বিএনপির হাইকমান্ড। তাই মনোনয়ন না পেয়ে কষ্ট পেলেও ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রার্থীকে জয়ী করতে হবে বলেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সকালে রাজধানীর নয়াপল্টনে সাবেক মেয়র ও বিএনপি নেতা সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, বিশাল নির্বাচনী যাত্রাপথে নেমেছে বিএনপি। ঐক্যবদ্ধ থেকে দলকে জয়ী করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। জামায়াত ইসলামীর প্রতি ইঙ্গিত করে মির্জা আব্বাস বলেন, ধর্মের নামে জাতিকে বিভক্ত করছে তারা। বলেন, যে দল bangladesh কে চায়নি তারা দেশের শাসনভার কিভাবে চায়? আওয়ামী লীগের ভোটের আশায় রয়েছে দলটি, কিন্তু আওয়ামী লীগের সবাই দেশপ্রেমিক দল বিএনপিকেই ভোট দেবে বলেও আশা জানান তিনি।
অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব যেটা করেছেন ভেবেচিন্তে করেছেন, আমরা অনেকটা শুধরে দেওয়ার চেষ্টা করেছি, উনি গ্রহণও করেছেন। তো এখন একই জায়গায় তো অনেক ভালো ভালো প্রার্থী থাকতেই পারে, তো তার মধ্যে একজনকে দিতে হবে, তো উনি সেটাই করেছেন। তো আমরা সবাই মিলে যদি কাজ করি, আমরা যে নির্বাচনী বিশাল একটা যাত্রার নির্বাচনী পথে আমরা রওনা হয়েছি, সেখানে আমাদেরকে জয়লাভ করতে হবে।
এবার এককভাবে নয়, আরও অনেক দলকে ধারণ করে যথাসময়ে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে জামায়াতে ইসলামী, জানিয়েছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। ওমরা পালন এবং যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সফর শেষে সকালে দেশে ফিরে বিমানবন্দরের সংক্ষিপ্ত প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। দলগুলোর মধ্যে মতানৈক্য থাকতেই পারে, তবে তা যেন মতবিরোধে পরিণত না হয় মন্তব্য করে জামায়াতের আমির বলেন, আমরা সবাইকে নিয়েই ফেব্রুয়ারিতে নির্বাচন দেখতে চাই।
নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল সহ যা দেশ এবং আমাদের মধ্যে মতানৈক্য হোক, তবে দোয়া করেন মতবিরোধ যেন না হয়, মতের ভিন্নতা থাকবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। সব দল তো এক দল নয়, সবগুলা দল ভিন্ন ভিন্ন, তাদের দৃষ্টিভঙ্গিতেও কিছু পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। যেহেতু আমরা একা ইলেকশন করব না, আরও অনেককে আমরা ধারণ করব দেশ এবং জাতির স্বার্থে, সব দিক বিবেচনা করেই চূড়ান্তভাবে যথাসময় ইনশাল্লাহ আমরা প্রার্থী ঘোষণা করব।
গত তিনটি নির্বাচনে মাঠ পর্যায়ে থাকা কর্মকর্তাদের বেশিরভাগকেই সরিয়ে নেওয়া হবে। সবাইকে সরিয়ে নেওয়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে উপদেষ্টা আরও বলেন, নির্বাচনে দায়িত্ব পালনকারীরা পক্ষপাতমূলক আচরণ করলেই তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। সামাজিক ও গণমাধ্যমে উস্কানিমূলক খবর প্রচারের সঙ্গে যারা যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন উপদেষ্টা। বলেন, দেশ এবং দেশের বাইরে থেকে প্রোপাগান্ডামূলক খবর ছড়ানো হচ্ছে।
ধরনের এরকম নেগলিজেন্স থাকলে সাথে সাথেই তার আইনি আওতায় নেওয়া এই যে আর পুলিশের প্রতি আমার নির্দেশনা হইতে হবে ফ্রি, ফেয়ার ও কারো কোনো ধরনের এরকম নেগলিজেন্স থাকলে সাথে সাথেই তার আইনি আওতায় নেওয়া আসা হবে।
পালিয়ে থাকা অপরাধীদের দেশে ফেরত আনতে সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলেও জানান তিনি।
দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ নির্বাচনে যারা ই ছিল তাদের আমরা ম্যাক্সিমাম চেঞ্জ করার চেষ্টা করব। আমরা প্রথম দেখব যে যারা এই তিনটা নির্বাচনের সাথে জড়িত ছিল তাদের আমরা প্রথম বাদ দিব। তারপর আমরা দেখব যে দুইটার সাথে জড়িত ছিল তারা, তারপরে যদি দেখি যে না আমার কাছে আরও অ্যাসেট রয়ে গেছে, ওইটাতে তো আমি একটার সাথে জড়িত তাকে বাদ দিয়ে দেবো।
নিচ্ছি একটি বিরতি, ব্যবসা বাণিজ্য সহ আরো খবর নিয়ে ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
বিরতির পর আবারও স্বাগত মাছরাঙা news শোতে। মেয়ের বিয়ের দিন তারিখ ঠিক করতে গিয়ে গণপিটুনিতে নিহত হন রংপুরের তারাগঞ্জের ঘনিরামপুর গ্রামের রূপলাল দাস ও তার জামাতা প্রদীপ দাস। সেই শোকের মাঝেই বাবার ঠিক করা ছেলের সঙ্গে সোমবার বিয়ে সম্পন্ন হয়েছে মেয়ে নূপুরের। রংপুর জেলার রিপোর্টার ফুয়াদ হাসানের তথ্যচিত্রে news শো প্রতিবেদন।
বাবার পছন্দের পাত্রের সঙ্গেই বিয়ে হয়েছে রংপুরের তারাগঞ্জের ঘনিরামপুরের নূপুর রবিদাসের। তবে কন্যা সম্প্রদানে থাকতে পারলেন না বাবা, ফলে কষ্ট নিয়েই নতুন জীবন শুরু করতে হচ্ছে মেয়েকে। সোমবার নূপুর বিয়ের পিঁড়িতে বসেন ঠিকই, তবে গণপিটুনিতে বাবার মৃত্যু যেন সবসময় কাঁদায় তাকে। তার বিয়ে নিয়ে বেশ উচ্ছ্বাস ছিল বাবা রূপলালের।
আমার বাবাই আমার এই বিয়েটা নিয়ে সব থেকে বেশি খুশি ছিল। আমার বাবার অনেক স্বপ্ন ছিল আমার এই বিয়েটা নিয়ে, সেই স্বপ্নটা পূরণ হওয়ার আগেই আমার বাবা দুর্ঘটনায় মারা গেছে। আমি আমার বাবার মৃত্যুর বিচার চাই।
বিয়েটা হবার কথা ছিল মহা ধুমধামে, ঢাকঢোল ও সানাইয়ের সুরে মুখরিত হবে মেয়ের বিয়ের অনুষ্ঠান, এমনটাই পরিকল্পনা ছিল রূপলালের।
ঢোল ঢাক আনবে, ধুমধাম করে মেয়ের বিয়ে দেবে। এখন তো আমার বাবা নেই, ঢোল ঢাক নেই, মানে যেমন তেমন করে বিয়ে হয়ে যাচ্ছে। আর আমার বাবা থাকলে তো অনেক কিছুই করতো।
বাবা রূপলাল স্বপ্ন দেখতেন অন্য সব মেয়ের মতো তার মেয়েও শ্বশুরবাড়ি যাবে, তবে সে স্বপ্ন মুছে যায় একটি দুর্ঘটনায়, যা মানতে পারছেন না পরিবারের কেউই।
এখন দেখেন এই শুভ একটা আনন্দের মুখে একটা অনুষ্ঠান, বিয়ে অনুষ্ঠান, বাবা না থাকাতে আমরা খুব সমস্যার মধ্যেই আছি, পার করা হইতেছে। এখন সবাই মিলি হিন্দু মুসলিম আত্মীয় স্বজন সবাই মিলি মনে করেন যে সহযোগিতার হাত বাড়াইছে, যেখানে যেটা যেটা করা লাগতেছে ওরা নিজেই পরিশ্রম করতেছে।
আমার ছেলে তো এটা দেখাশোনা করছে ঠিকঠাক, সব টাকা পয়সা ডিমেন্ট টিমেন্ট সব আর ঠিকঠাক করে থুয়ে গেছে। এখন আমরা মনে মনে চিন্তা করছি এখন ওই জায়গায় যদি না দেয় বিয়েও, তা বাবার আত্মাটা শান্তি পাইবে না।
সব কষ্টকে পিছনে ফেলে যাতে সুন্দর একটি আয়োজন হয় সেই চেষ্টাই করছেন হিন্দু মুসলিম নির্বিশেষে এলাকার সবাই।
রূপলালের অনুপস্থিতিতে তার মেয়ের বিয়েটা যেভাবে দেওয়া দরকার আমরা আসলে সবাই খোঁজখবর নিয়ে ওইভাবেই দিতেছি আর কি।
এবছরের নয় আগস্ট মেয়ের বিয়ে সংক্রান্ত কাজে গিয়ে মিথ্যা অপবাদে গণপিটুনির শিকার হয়ে মারা যান রূপলাল রবিদাস ও তার জামাতা Pradip Das. Mahfuzul Hasan, Maasranga news show.
এবার ব্যবসা বাণিজ্য। টানা তিন মাস ধরে কমছে দেশের রপ্তানি আয়। অক্টোবরে রপ্তানি আয় হয়েছে তিনশো বিরাশি কোটি ডলার, যা গত বছরের একই সময়ের চেয়ে সাড়ে সাত শতাংশ কম।
চলতি বছরের আগস্ট থেকে নেতিবাচক ধারা রপ্তানি আয়ে। এ মাসে মোট আসে তিনশো একানব্বই কোটি ডলার, যা আগের বছরের একই সময়ের চেয়ে প্রায় তিন শতাংশ কম। সেপ্টেম্বরে রপ্তানি আয় আসে তিনশো বাষট্টি কোটি ডলার আর অক্টোবরে রপ্তানি আয় আসে তিনশো বিরাশি কোটি ডলার, যা আগের বছরের একই সময়ের চেয়ে সাড়ে সাত শতাংশ কম। দেশের রপ্তানি আয়ের আশি শতাংশের বেশি আসে তৈরি পোশাক থেকে। সংশ্লিষ্টরা বলছেন, এ খাতের আয় কমায় সামগ্রিক রপ্তানি আয় কমেছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য বলছে, আগস্ট মাসে পোশাক খাত থেকে রপ্তানি আয় এসেছে তিনশো সতেরো কোটি ডলারের, যা আগের বছরের একই সময়ের তুলনায় পাঁচ শতাংশ কম। সেপ্টেম্বরে রপ্তানি আয় আসে দুইশো তিরাশি কোটি ডলার আর অক্টোবরে তৈরি পোশাক রপ্তানি থেকে আয় এসেছে তিনশো দুই কোটি ডলার, যা দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে ছিল তিনশো উনিশ কোটি ডলার। সে হিসাবে রপ্তানি কমেছে আট দশমিক তিন নয় শতাংশ। শুধু নিটওয়্যার রপ্তানি কমেছে প্রায় এগারো শতাংশ।
প্রেজেন্ট অর্ডারের উপর ইম্প্যাক্ট পড়লো ওই সময়ের প্রেজেন্ট অর্ডারের উপর। আর যেগুলো August September October order place করার কথা ছিল ওইটার উপরও অর্ডার হলো, ওইটা অর্ডার কম হলো। আর ওইটার উপর বায়ার ওই ডিউটির উপর একটা অংশ ম্যানুফ্যাকচারার থেকে একটা শেয়ার চাইলো, ভাই তুমি এখানে একটু শেয়ার করো, আমি তো এত পার্সেন্ট অ্যাফোর্ড করতে পারবো না। এটা এক্সপোর্টের সময় চল্লিশ সেন্টস কমে, একটা পার্সেন্টেজ কমে, আলটিমেটলি অগাস্ট সেপ্টেম্বরে গিয়ে এটি ইম্প্যাক্টটা পড়লো, এফওবির উপর একটা আঘাত আসলো। এটা হচ্ছে সমষ্টিক।
তবে আয় বেড়েছে দ্বিতীয় শীর্ষ রপ্তানি খাত চামড়া ও চামড়াজাত পণ্যের। অক্টোবরে এ খাত থেকে রপ্তানি আয় এসেছে নয় কোটি সাঁইত্রিশ লাখ ডলার, যা গত বছরের অক্টোবরের তুলনায় প্রবৃদ্ধি বারো দশমিক সাত ছয় শতাংশ। অর্থনীতিবিদরা বলছেন, মার্কিন শুল্কের কারণে চীন ও ভারত কম দামে ইউরোপে পোশাক রপ্তানি করছে। এতে bangladesh থেকে ক্রয়াদেশ কমিয়েছে বায়াররা। রপ্তানি বাড়াতে তৈরি পোশাকের উপর নির্ভরতা কমিয়ে চামড়া ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের উপর জোর দেওয়ার পরামর্শ তাদের।
রপ্তানি খাত, যেটাকে আমরা তৈরি পোশাক শিল্পের খাত বলি, এটাতেই কিন্তু আমাদের কিন্তু কম হয়েছে এবং এটাই কিন্তু আমাদের কাছে কিন্তু কনসার্নিং যে আমাদের মেইন খাত থেকে যদি আমরা এখন প্রবৃদ্ধির অবস্থায় না আসি, সক্ষমতা যদি আমরা না যেতে পারি, তাহলে তো আমাদের ভবিষ্যৎ চ্যালেঞ্জিং হবে। এবং একই সাথে আমাদের গার্মেন্টসের যে ব্যাপক হারে যে আমাদের কর্মসংস্থানের আছে, এই কর্মসংস্থানেও কিন্তু এটার ঋণাত্মক প্রভাব পড়বে।
ইপিবির তথ্য মতে, চলতি অর্থ বছরের প্রথম চার মাসে রপ্তানি হয়েছে এক হাজার ছয়শো চোদ্দ কোটি ডলারের পণ্য। Ekramul Islam Khan, Maasranga news show.
নিচ্ছি আরও একটি বিরতি। খেলাধুলা ও আন্তর্জাতিক অঙ্গনের আরও খবর নিয়ে ফিরছি একটু পরে, সাথে থাকুন।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
বিরতির পর আবারও স্বাগত Maasranga News শোতে। পৃথিবীর সকল প্রাণী সুখে থাক, ধরণীতে নেমে আসুক শান্তির বারতা, এমন প্রার্থনায় মুখর বাসাবো ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহার। বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ ধর্মীয় অনুষ্ঠান কঠিন চীবরদান উদযাপন করছেন হাজারো পুণ্যার্থী।
গতকাল সন্ধ্যা থেকে শুরু হয় বৌদ্ধ ভিক্ষুদের জন্য চীবর তৈরির কাজ। কেউ সুতার গুটি তৈরিতে ব্যস্ত, কেউ বা বুননে। চব্বিশ ঘন্টার মধ্যেই তুলা থেকে সুতা, রং করা এবং বাঁশের ফ্রেমে তৈরি হতে হবে চার খণ্ডের পরিধেয় বস্ত্র, ভিক্ষুদের চীবর। এরপর শুরু হবে আনুষ্ঠানিকতা।
সকাল নয়টার কিছু পরে বাসাবো ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহারে বুদ্ধ পূজার মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। এরপর পঞ্চশীল ও অষ্টশীল প্রদান, সঙ্গদান এবং অষ্টপরিষ্কার দানের মাধ্যমে শেষ হয় প্রথম প্রহরের আনুষ্ঠানিকতা।
সন্ধ্যায় প্রদীপ জ্বালাবে, সবাই মিলে আমরা একত্রিত হবে। আজকে একটা বিরাট মিলন মেলা, এই শুভ দান, উত্তম কঠিন চীবর দান নিয়ে।
ভিক্ষুরা তিন মাস বসবাস পালন করে, সাথে সাথে আমরা অষ্টশীল গ্রহণ করে থাকি।
এটা এইটার মূল্য হচ্ছে যে ইয়া হচ্ছে যে ষোলো ভাগ, অন্য দামগুলো হচ্ছে এক ভাগ।
এখানে শুধু ধর্মীয় আচার হয় না, এখানে সামাজিক একটা বন্ধনের সৃষ্টি হয়।
কঠিন চীবর দান বৌদ্ধ ধর্মের একটি ধর্মীয় আচার ও উৎসব, যা প্রবারণা পূর্ণিমার পালনের এক মাসের মধ্যে যে কোনো সময়ে পালন করা হয়। বৌদ্ধ ধর্মাবলীগণ পুণ্যের আশায় প্রতি বছর এভাবে চীবর নামের বিশেষ পোশাক ও অন্যান্য আনুষঙ্গিক সামগ্রীও দান করে থাকেন বৌদ্ধ ভিক্ষুদের।
এই রকম ফল কোনো দানের মধ্যে সম্পৃক্ততা নেই। সুতরাং আজকে বিশেষ করে আমাদের সেই আমার মহাগুরুদেবের কথা বারবার আমার স্মরণ করছেন।
কঠিন দান বলা হয়েছে এই কারণে, এই দান করতে হলে দায়ক দায়িকা উপাসক উপাসিকাদেরকে তিন মাস ব্যাপী দানশীল ভাবনার অনুশীলন করতে হয়।
দুপুর দুটার দিকে শুরু হয় দ্বিতীয় আনুষ্ঠানিকতা। বিভিন্ন মন্ত্রপাঠ শেষে ভিক্ষুদের হাতে উৎসর্গ করা হয় চীবর। এদিকে সকালে বান্দরবানের উজানিপাড়া রাজগুরু মহাবৌদ্ধ বিহারে দায়ক দায়িকার আয়োজনে কঠিন চীবর দানোৎসব উদযাপিত হয়। এ উপলক্ষে ভোর পাঁচটায় বিশ্ব শান্তি মঙ্গল কামনায় সূত্রপাঠ, জাতীয় ও ধর্মীয় পতাকা উত্তোলন, পূজনীয় ভিক্ষু সংঘের প্রাতরাশ শুরু হয়। পরে রাজবাড়ি থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উজানিপাড়া রাজগুরু মহাবৌদ্ধ বিহারে গিয়ে শেষ হয়। Biplab Hasan, Maasranga news show.
যুদ্ধবিরতির মধ্যেই অব্যাহত ইসরায়েলি হামলায় গেল চব্বিশ ঘন্টায় তিন প্যালেস্টাইনি নিহত হয়েছে, আহত হয়েছেন আরও অনেকেই। জাতিসংঘের এক report এ জানিয়েছে, ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি হওয়ার পরও গাজা উপত্যকায় পর্যাপ্ত খাবার পৌঁছাচ্ছে না।
নিজেদের বাড়িঘরে ধীরে ধীরে ফিরতে শুরু করেছে বাস্তুচ্যুত প্যালেস্টাইনিরা। তবে অব্যাহত ইসরায়েলি হামলা, আসন্ন শীতে গরম কাপড়ের অভাব ও শীর্ণ তাঁবুতে কিভাবে দিন কাটাবেন এ নিয়ে শঙ্কায় আছেন তারা।
مش موجودة اللحمة، مش موجودة الدجاج، مش موجود.
আমরা মৌলিক প্রয়োজনীয় জিনিসপত্র খুঁজে পেতে হিমশিম খাচ্ছি।
إيه، وضع الخضرة اليوم مرة مرة تطلع مرة تنزل، الوضع صعب، والله يا أخي الوضع صعب، إحنا مش قادرين نتحمل.
আসন্ন শীতে কিভাবে ছেঁড়া তাঁবুতে থাকব? এছাড়া শীতকালে বৃষ্টিও হয়, যা আমাদের জন্য আরও খারাপ পরিস্থিতি তৈরি করে।
إحنا ساكنين خيام طول عمرنا بنقول يا رب الشتاء، بس اليوم نتمنى
সম্প্রতি জাতিসংঘে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতি হলেও গাজায় পর্যাপ্ত খাবার পৌঁছাচ্ছে না, কার্যত তারা অনাহারে দিন কাটাচ্ছে। প্যালেস্টাইনের স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, যুদ্ধবিরতির পর থেকে এ পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় দুশো ছত্রিশ জন নিহত হয়েছেন। এর প্রায় অর্ধেকই মারা গেছে গত সপ্তাহে একদিনের হামলায়। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সংসদে বলেছেন, গাজায় তাদের সৈন্যদের কোনো ক্ষতি করার চেষ্টা হলেই এর চরম প্রতিশোধ নেওয়া অব্যাহত থাকবে। এছাড়া হামাসের বিরুদ্ধেও ব্যবস্থা অব্যাহত রাখার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
בעזה, ואנחנו מחסלים אותם באופן שיטתי. יש שניים בעצם ברפיח וב...
যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। উভয় পক্ষই ওয়াশিংটনের কাছে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করেছে। Asif Al Amin, Maasranga news show.
খেলার খবর। এদেশের ক্রীড়াপ্রেমীদের জন্য দারুণ একটি মাস নভেম্বর। এ মাসে আন্তর্জাতিক অঙ্গনে ফুটবল, ক্রিকেট সহ আরও নানা খেলায় ব্যস্ত থাকবে bangladesh দল।
পহেলা নভেম্বর ভারতে শুরু হয়েছে দাবা বিশ্বকাপ, যেখানে bangladesh এর প্রতিনিধিত্ব করছেন দুই আন্তর্জাতিক মাস্টার মনন রেজা নীর ও ফাহাদ রহমান। আগামী আটই নভেম্বর ঢাকায় শুরু হবে এশিয়ান আর্চারি। চৌত্রিশ দেশের প্রায় দুইশো প্রতিযোগী নিয়ে এই টুর্নামেন্ট চলবে চোদ্দই নভেম্বর পর্যন্ত। জাতীয় স্টেডিয়ামে খেলা হবে বারোই নভেম্বর পর্যন্ত। বাকি দুই দিন হবে ঢাকা আর্মি স্টেডিয়ামে। নভেম্বরে ঢাকায় bangladesh ফুটবল দলে রয়েছে দুটি ম্যাচ। তেরোই নভেম্বর নেপালের বিপক্ষে জাতীয় স্টেডিয়ামে একটি ফিফা আন্তর্জাতিক ম্যাচ খেলবে হামজা সমিত্রা। মূলত এশিয়ান কাপের বাছাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে প্রস্তুতি হিসাবে ম্যাচটি খেলবে লাল সবুজ দল। এরপর আঠারোই নভেম্বর একই ভেন্যুতে এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের মুখোমুখি হবে bangladesh. এদিকে মেয়েদের এশিয়ান কাপকে সামনে রেখে প্রস্তুতি হিসাবে একটি ত্রিদেশীয় টুর্নামেন্ট খেলবে মেয়েরা। আজারবাইজান ও মালয়েশিয়াকে নিয়ে এই আসরটি হবে ঢাকায়। ছাব্বিশ নভেম্বর ঢাকায় শুরু হওয়ার কথা রয়েছে এই ত্রিদেশীয় আসর। ভেন্যু এখনও চূড়ান্ত হয়নি। বাইশে নভেম্বর চীনে শুরু হবে এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপের বাছাই পর্ব। গ্রুপ এতে bangladesh এর সঙ্গে আছে পূর্ব তিমুর, ব্রুনাই, শ্রীলঙ্কা, বাহরাইন ও স্বাগতিক চীন। উদ্বোধনী দিনে পূর্ব তিমুরের বিপক্ষে খেলবে bangladesh দল। এদিকে দুই টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলতে bangladesh এ আসছে আয়ারল্যান্ড। এগারোই নভেম্বর থেকে সিলেটে হবে প্রথম টেস্ট, আর উনিশে নভেম্বর থেকে ঢাকায় শুরু হবে দ্বিতীয় টেস্ট ম্যাচ। এরপর সাতাশ ও উনত্রিশে নভেম্বর চট্টগ্রামে হবে দুটি টি টোয়েন্টি এবং দোসরা ডিসেম্বর তৃতীয় টি টোয়েন্টি হবে ঢাকায়।
মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে তেরো, চোদ্দ ও ষোলোই নভেম্বর পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের প্লে অফ খেলবে bangladesh হকি দল। জয়ী দল বিশ্বকাপ বাছাই খেলার সুযোগ পাবে। এছাড়াও আঠাশে নভেম্বর থেকে ভারতের তামিলনাড়ুতে শুরু হবে অনূর্ধ্ব একুশ বিশ্বকাপ হকি। bangladesh এর কোনো হকি দল এই প্রথম কোনো বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাচ্ছে। নভেম্বরে মেয়েদের কাবাডি বিশ্বকাপে দ্বিতীয় আসর বসবে bangladesh এ। পনেরো থেকে পঁচিশে নভেম্বর মিরপুর শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে বারো দলের অংশগ্রহণে হবে এই আসর। bangladesh এর টেনিসের আন্তর্জাতিক অঙ্গনে সর্বোচ্চ অংশগ্রহণ থাকে ডেভিস কাপে। সতেরোই নভেম্বর বাহরাইনে শুরু হতে যাওয়া আসরে bangladesh এর খেলোয়াড়রা যাবে তেরোই নভেম্বর। এছাড়াও সাত থেকে একুশে নভেম্বর সৌদি আরবের রিয়াদে হতে যাওয়া ইসলামিক সলিডারিটি গেমসে দশটি ডিসিপ্লিনে সাঁইত্রিশ জন বাংলাদেশি অ্যাথলিট অংশ নেবেন। শুটিং ও আর্চারি এবার এই গেমসে না থাকায় bangladesh এর পদক পাওয়া নিয়ে শঙ্কা রয়েছে। Afsana Kanta, Maasranga news show.
এই ছিল আজকের মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল।